হরিদেবপুরে ঠাকুর দেখতে আসা মানে পরপর একাধিক সুন্দর সুন্দর পুজো মণ্ডপ, এবং তাদের মধ্যেই একটা জনপ্রিয় পুজো মণ্ডপ হয়ে উঠেছে হরিদেবপুর নিউ স্পোর্টিং ক্লাব। Incoda TV jago maa durga দু হাজার পঁচিশের pujo porikroma রাউন্ড ওয়ান নিয়ে এই মুহূর্তে হাজির হয়ে গেছে এই ক্লাবে। দেখে নেব কতটা এগোলো তাদের পুজো প্রস্তুতি।
আমাদের থিমের নাম হচ্ছে কিনসুগি। কিনসুগিটা অ্যাকচুয়ালি হচ্ছে একটা জাপানিজ ওয়ার্ড বা জাপানিজ স্টাইল। জাপানিজ স্টাইলটা এটা বাংলার অর্থ হচ্ছে ভাঙা বা গড়া। ভাঙা গড়া মানে হচ্ছে আমরা যেরকম কিছু প্লেট বা যে যাই কিছু প্লেট মূর্তি যাই হোক ভেঙে যায়, সেটা আমরা নয় ফেলে দিই বা ওয়েস্ট ওয়েস্ট ম্যাটেরিয়াল হিসেবে ধরা হয়। বাট জাপানিজরা কী করে, তারা ওই জিনিসটাকেই অ্যাটাচ করে অ্যাটাচ করে সেই যে ভাঙা যে ক্র্যাক যা যা জায়গাটা থাকে সেটা ওরা সোনালি রঙ থেকে একটা সুন্দরভাবে ডিজাইন তৈরি করে, সেটাকেই অ্যাকচুয়ালি কিনসুগি বলা হয়। তো ওটাকেই আমরা আমাদের প্যান্ডেল হিসাবে ধরা ধরার চেষ্টা করছি। মানে ভাঙা জিনিসটাকে ওয়েস্ট ম্যাটেরিয়াল হিসাবে ধরছে, হয় ফেলে দিচ্ছে, তার রিসাইকেলটা বুঝতে পারছে না। বাট আমাদেরকে সেই রিসাইকেলটা বোঝানোটা খুবই দরকার। যেই জিনিসটা ভাঙে সেই সেই জিনিসটা ভাঙার কারণ হচ্ছে সে তার নতুন করে শুরু করাটা জিনিসটা। আমাদের প্রতিমা করছেন সম্রাট সম্রাট ভট্টাচার্য। সম্রাটটা অ্যাকচুয়ালি প্রতিমাটাকেও ওই হিসাবে আমাদের তৈরি করা হয়েছে। অনেকগুলো মানে কিছু কিছু আমরা যে মূর্তিগুলো দেখা যায়, যেটা আমাদের ফসিলস হিসাবে মানে ভেঙা ভাঙা গোড়া করে মূর্তিগুলো যে পাওয়া যায়, সেই মূর্তিগুলো আজকে আমাদের মিউজিয়ামে রাখা হয়েছে বা অন্য অন্য জায়গায় রাখা হয়েছে, বাট সেটা রাখা হয়েছে, বাট সেটা কোনোভাবে এত কোনো সম্মান পায়নি বা এমনি কিছু পায়নি যে লোকরা জানতে পারেনি। সেই হিসাবে আমাদের মা দুর্গাকেও তার মাঝখানে রেখে, সেই মূর্তিগুলোর মাঝখানে রেখে মা দুর্গাকে আমরা রাখার চেষ্টা করছি।